Hello everyone, a very good afternoon to all of you, a warm welcome. আজকে যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা ক্লাসটা বহু স্টুডেন্টস আমাকে ফোন করছে তাদের বিভিন্ন কোয়ারি এই কোঅপারেটিভ সার্ভিস কমিশনকে নিয়ে, এবং কোয়ারি এমন জায়গা পর্যন্ত পৌঁছে গেছে এখন তারা এটা বলতে শুরু করেছে যে স্যার আগে কাট অফ কত ছিল, নেক্সট কাট অফ কত আসতে পারে, এই সব প্রশ্ন। তো ব্যাপার হচ্ছে যে এগুলোকে নিয়ে গুগল বা বিভিন্ন স্টুডেন্টস যারা অলরেডি সিলেক্টেড তাদের সঙ্গে কথা বলেই আমি তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো এই ভিডিওটা একবার লাইক অ্যান্ড শেয়ার তো অবশ্যই তোমরা করবে, তার কারণ হচ্ছে this video is very much important for you guys who will definitely crack the examinations like Cooperative Service Commission. প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে কোঅপারেটিভ সার্ভিস কমিশন তিনটে অ্যাড বের করেছে, এক দু হাজার পঁচিশ, দুই দু হাজার পঁচিশ এবং তিন দু হাজার পঁচিশ। আমরা কিন্তু একবারও গুণা করে জানি না যে তিনটে অ্যাড বেরিয়ে গেছে, হয়তো আমরা একটা জানি কিংবা ম্যাক্সিমাম সেটা দুটো জানি, কিন্তু সেটাও খোলাসা করব আজকে এই ভিডিওতে। সবাই লাইক করে দিয়েছো ক্লাসটা, এরপর আমি শুরু করব তোমাদের সামনে সেই কাট আপ নিয়ে আলোচনা করব যে ক্লাসের অপেক্ষায় তোমরা ছিলে। দেখো, প্রথম আমি যে জায়গাটায় যাব সেটা কি না, সেটা হচ্ছে যে বিগত বছরে পরীক্ষা কেমন হতো, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, যে বিগত বছরে আমাদের পরীক্ষাটা কেমন হতো। তার মানে বিগত বছরে পরীক্ষা হতো একশো পঞ্চাশ নম্বরের। আমাদের কাট আপ জানতে গেলে এটা প্রথম জানতেই হবে, কেন বিগত বছরে যারা সিলেক্টেড তারা কত নম্বরে পরীক্ষা দিয়েছে, একশো পঞ্চাশ নম্বরে পরীক্ষা দিয়েছে, এটা বুঝতে হবে। এখানে পাঁচটা সাবজেক্ট থাকতো, একটা হচ্ছে ম্যাথ, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে জিআই, জিকে এবং কম্পিউটার।
এটা থাকতো। কত নাম্বারের স্কোর থাকতো না, প্রতিটা সেকশন তিরিশ ইন্টু পাঁচ সমান হচ্ছে একশো পঞ্চাশ। তিরিশ ইন্টু পাঁচ সমান হচ্ছে কত না একশো পঞ্চাশ। স্যার এই একশো পঞ্চাশের মতো কত পথ পেতে হতো? এরপর বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন কাট আপ গেছে, সেটা কিরকম না, সেটা হচ্ছে যে স্টুডেন্ট যারা সিলেক্টেড তাদেরকে যখন জিজ্ঞেস করেছি, এই একশো পঞ্চাশের মধ্যে একশো ষোলোতেও চাকরি পেয়েছে, একশো কুড়িতেও চাকরি পেয়েছে, আবার একশো সাতাশেও চাকরি পেয়েছে। তার মানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আমি একশো পঞ্চাশের মধ্যে একশো তিরিশ আমি সেফ কাট আপ ধরতে পারি। এটাকে আমি কি ধরতে পারি না, safe cut off for general. ঠিক আছে, দু নাম্বার জায়গা দেখো, দু নাম্বার জায়গা হচ্ছে যে এখন পরীক্ষা কেমন হয়। আমি যদি নাই জানি তাহলে ক্লাসটা নিয়েই আসতাম না অরিজিৎ, ঠিক আছে? যা বকবার অন্য জায়গায় গিয়ে বক, যারা সিরিয়াস স্টুডেন্ট তাদেরকে ক্লাস করতে দে তুই, ঠিক আছে? কেন সিরিয়াস স্টুডেন্টস এটা নিয়ে প্রচন্ড পরিমাণে তারা একটা চিন্তায় আছে যে তারা এই যে পরীক্ষাটা দিতে চলেছে এই পরীক্ষা সম্বন্ধে কোনো কেউ ইনফরমেশনই দিচ্ছে না, কারো ক্ষমতা নেই সেই ইনফরমেশন দেওয়ার। আর এই পরীক্ষা আমি দুবার ক্র্যাক করেছি, আমার কাছ থেকে অনেক স্টুডেন্ট পেয়েছে, তাই এটা নিয়ে আমি কথা বলতে এসেছি। একটু ভেবে দেখে কথা বলবি, ঠিক আছে? চলো ইগনোর করো স্টুডেন্টস এদেরকে, কারণ এরা তোমাদেরকে পরীক্ষা থেকে হাঁটানোই এদের প্রথম কাজ, because com seat এরা প্রথম বুঝে নিয়েছে, ঠিক আছে? চলো এখন কেমন পরীক্ষা হয় এটা ভালো করে বোঝো। এখন যেটা রিসেন্ট পরীক্ষা হয়েছে যার এখনো রেজাল্টও বেরোয়নি, ঠিক আছে? এখন যেটা রিসেন্ট পরীক্ষা হয়েছে যার এখনো রেজাল্টও বেরোয়নি, সেখানে একশো মার্কসের পরীক্ষা হয়েছে, কত না হান্ড্রেড মার্কসে। এরপর এরকম দু তিনটে এক্সাম হয়েইছে, এরকম দু তিনটে এক্সাম হয়েইছে যেটা একশো মার্কসের পরীক্ষা হয়েছে। তো এখনো পর্যন্ত লাস্টে যেটা, ঠিক আছে, সেটার এখনো এক্সামিনেশন হয়েছে, তার কোনো রেজাল্ট বেরোয়নি। স্যার ফর্ম ফিল আপ করতে কবে থেকে হবে? ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, Samrat Dasgupta form fill up শুরু হয়ে গেছে, ঠিক আছে? এই একশো নম্বর পরীক্ষার মধ্যে আগে যেমন একশো পঞ্চাশ নম্বরে যখন পরীক্ষা হতো প্রতিটা সেকশনাল ছিল আলাদা, মানে ধরো তিরিশ তিরিশ করে আসবে। এই একশো নম্বরের যখন পরীক্ষা হচ্ছে তখন কিন্তু সাবজেক্টটা এক হলো, তার সেকশনালটা কিন্তু এক থাকছে না। যেমন গতবারের পরীক্ষা যেটা রিসেন্ট কোঅপারেটিভ হয়েছে তার কোশ্চেন তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, সেখানে প্রায় চল্লিশের ওপর বা চল্লিশ মার্কসের মতো কোত্থেকে প্রশ্ন এসছে না জিকে থেকে প্রশ্ন এসছে। বাকি পড়ে রইল ষাট নাম্বার, এই ষাট নাম্বারের মধ্যে চারটে সাবজেক্ট এসছে। এই ষাট নাম্বারের মধ্যে কি না চারটে সাবজেক্ট এসছে, বোঝা গেল? বেশ, এটাকেও আমরা এখন যাব না, তার কারণ হচ্ছে এই ট্রেন্ডটাও চেঞ্জ হয়ে গেছে।
এবারে কি হয়েছে, এবার কেমন পরীক্ষা হবে এটাই আমাদের দেখা। এবার হচ্ছে পুরো ডাব্লিউপি কেপির মতো কেস, ঠিক আছে? সেটা হচ্ছে কিনা ডাব্লিউপি কেপির মতো বলতে ধরো পঁচাশি নাম্বারের হচ্ছে কিনা পরীক্ষা, ঠিক আছে, পঁচাশি নাম্বারের পরীক্ষা। এই পঁচাশির মধ্যে ইংলিশ আছে, কোয়ান্ট আছে, মানে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, যেখানে তোমার ম্যাথটাকে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বলা হচ্ছে এখানে, ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে রিজনিং আছে। এরপর ক্লারিক্যাল অ্যাপটিটিউড বলে নতুন একটা সংযোজন করা হয়েছে, ক্লারিক্যাল অ্যাপটিটিউড মনে থাকে যেন, ঠিক আছে, এবং কম্পিউটার আছে। তো এখন যেভাবে প্রশ্ন হচ্ছে সেখানে তোমার এই যে পঁচাশি নাম্বারকে পাঁচ দিয়ে ভাগ করে বা চার দিয়ে ভাগ করে যে প্রশ্ন আসবে এটার কোনো মানে নেই। অর্থাৎ ইংলিশ বেশি আসতে পারে, কোয়ান্ট বেশি আসতে পারে, রিজনিং বেশি আসতে পারে, অর্থাৎ সব মোটামুটি মিলিয়ে গুছিয়ে পঁচাশি নাম্বারের পরীক্ষা হতে চলেছে কোঅপারেটিভ সার্ভিস কমিশন। এবং এখানে তোমরা কটা এক্সাম পাবে, এখানে তোমরা কটা এক্সাম পাবে দেখো, আগের বারে যখন আমি প্রথম ভিডিও করেছিলাম তখন অনেকে এই যে অরিজিৎ ঘোষ বলে এই যে ভূতটা এখন এসছে, এই ভূতের মতো অনেক ক্যান্ডিডেট আছে যারা এসে বলেছিল যে স্যার এই পরীক্ষা তো হয়ই না, এই প্রথমবার বেরিয়েছে, আপনি বলছেন নাকি এক বছরে দু তিনটে বেরোয়। বলা মাত্রই ফলে গেছে। যখন অ্যাডটা করেছি তখন দু হাজার পঁচিশের একটা অ্যাড বেরিয়েছে, আর এখন পনেরো দিনের মাথায় তিনটে অ্যাড। আমি অ্যাডের নাম্বার দিয়ে দিচ্ছি, দেখো, এক দু হাজার পঁচিশ, দুই দু হাজার পঁচিশ, তিন দু হাজার পঁচিশ। এরপর একটা জিনিস ভালো করে শোনো স্টুডেন্টস, তোমাদেরকে কিন্তু এই তিনটে ফর্মই যদি ভর্তি করতে চাও, তিনটে ফর্মই আলাদা আলাদা টাকা লাগবে, আলাদা আলাদা ভাবে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, because তিনটের অ্যাডভার্টাইজ নাম্বার আলাদা। কিন্তু যাদের মনে এই প্রশ্নটা যে স্যার একটা অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে একটা অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে বিভিন্ন ব্যাংক দেখাচ্ছে, তোমরা কিন্তু একটা ফিজেই সব কটা ব্যাংক ফিল আপ করতে পারবে। সরি, আমার গলাটা একটু ভেঙে গেছে ঠান্ডা লাগার জন্য। এরপর দেখো নেক্সট, পরিবর্তন কোথায় হলো? সিলেবাসে, এক্সামিনেশন প্যাটার্নে কোথায় হলো পরিবর্তন, এটাও আমাদেরকে দেখতে হবে। পরীক্ষা যখন দিতে যাব তখন কিন্তু এইগুলো মাথায় না রাখলে আমরা পরীক্ষা দিতেই পারবো না, এটা মনে থাকে যেন।
তাহলে সিলেবাসের কি পরিবর্তন হয়েছে? যা ছিল সেগুলো আছে, তার সঙ্গে ক্লারিক্যাল অ্যাপটিটিউড এটা একটা সংযোজিত হয়েছে। এবং আমি বলবো স্টুডেন্ট, এর জন্য না লাগে বুদ্ধি, না লাগে অধ্যাবসায়। এই জিনিসটা এত সোজা যে তোমরা বললেও বুঝতে পারবে না। তার মানে হচ্ছে কিছু ঠিকানা দেয়। ধরো আমি বললাম এই অরিজিৎ ঘোষ কোথায় থাকে না ভূত লেন, কোথায় লাগে না ডাইনি পাড়া, এরকম কিছু একটা থাকলো। এরপর ওই ঠিকানাটা চারবার পরিবর্তন করে থাকলো। এবার কোথায় সেটা সঠিক আছে সেটা তোমাকে আনসার করতে হবে। বোঝা গেল? বোঝা গেল? তো এইটা হচ্ছে কিনা অ্যাকচুয়াল বুঝে নাও, ক্লারিক্যাল অ্যাপটিটিউড এটা হচ্ছে নতুন এসছে, এইটা তোমাদের নতুন করে প্র্যাকটিস করতে হবে এই ক্লারিক্যাল অ্যাপটিটিউডটা। বাকি সব সেম আছে। আর কি পরিবর্তন হয়েছে এক্সাম প্যাটার্নে? আগে একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা ছিল, সেটা কেটে গেছে। তারপরে একশো নম্বরের পরীক্ষা এসেছিল, সেটা কেটে গেছে। এখন এসছে পঁচাশি নম্বরের পরীক্ষা। বোঝা গেছে? পঁচাশি নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এবারে এই পঁচাশি নম্বরের পরীক্ষার মধ্যে কত পেতে হবে তোমায়? দেখো, সিট সংখ্যা কম কাটা বেশি উঠবে, সিট সংখ্যা কম কাটা বেশি উঠবে, এই জায়গায় যেও না। আমি তোমাদেরকে একটা রিয়েল ইনফরমেশন দিচ্ছি, শোন অরিজিৎ ভূত, সেটা হচ্ছে যে একবার রেলের কাট অফ, আমি সেটা বলছি দু হাজার আঠারো সালের কেস, একবার রেলের কাট অফ কত কমেছিল জানো? এক নাম্বার কমেছিল, তাতে এখানে প্রায় তিন হাজার পাঁচশোর মতো স্টুডেন্ট ঢুকে গেছিল। তার মানে তুমি একটা জিনিস ক্লিয়ার করতে পারলে যে আমাদের আমাদের এক নাম্বার কমলে যদি সাড়ে তিন হাজার চার হাজার স্টুডেন্ট ঢুকে যায়, তার মানে কম্পিটিশনটা সেই সেম লেভেলে। অর্থাৎ আমার কাছে পাঁচশোটা সিটও যাও আর পাঁচ হাজারটা সিটও তাই, যদি আমি কম্পিটিশনে থাকি, অর্থাৎ এক দু নাম্বারের জন্য প্রায় কুড়ি পঁচিশ হাজার স্টুডেন্ট ওখানে থাকে। তাই তোমার পঁচাশিটা সিটই হোক আর পাঁচশোটা সিটই হোক, তোমার কম্পিটিশন লেভেল এক, এইটা বুঝতে শেখো। তোমার কম্পিটিশন লেভেল এক, এটা বুঝতে শেখো। অর্থাৎ তোমাকে স্কোর সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আসতেই হবে, তোমাকে স্কোর সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আসতেই হবে। এরপর আমায় একটা জিনিস তোমরা আমাকে কনফার্ম করো, এখন কোন পরীক্ষা হয় যেখানে সেভেন্টি ফাইভ এর নিচে আমার স্কোর করলে চলে যায়? ঠিক আছে, আমার কোন পরীক্ষা হয় যেখানে সেভেন্টি ফাইভ এর নিচে স্কোর করলে চলে যায়? আমি রেল নিলাম, রেলে আমাকে সেভেন্টি ফাইভ আপ করতে হয়। আমি এমটিএস যদি নিই, এমটিএসও তাই। আমি যদি সিজিএল নিলাম, সিজিএলও তাই, প্রায় সেভেন্টি পার্সেন্ট আমাকে স্কোর করতে হয়, যাদের হাজার হাজার লক্ষ লক্ষ ভ্যাকেন্সি থাকছে। তাহলে আমার যদি প্রথমে দুই দু হাজার পঁচিশে যদি এইটটি ফাইভ সিট থাকে, তাহলে এর জন্য আমাকে সেভেন্টি ফাইভ স্কোর করতে হবে না? তুই আমাকে বলো। লোকের কথায় কান দেবে না যে সিট কম আছে, ঠিক আছে, এখানে আমার কোনো তোমার কোনো জায়গা নেই, তুমি ওই জায়গায় লড়তে পারবে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে কি বলতো, ভাটকা হুয়া। তারা আগে সিলেবাস বুঝবে না, কিছু না, পড়াশোনা শুরু করে দেবে। তারা কিচ্ছু প্রিভিয়াস ইয়ার ট্যাকেল করবে না, পড়াশোনা শুরু করে দেবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা যদি চাও তাহলে কমেন্ট সেকশনে লিখে জানাবে, এই ক্লাসটার পরে কমেন্ট সেকশনে লিখে জানাবে যে তোমরা যদি চাও আমি প্রিভিয়াস ইয়ার পুরো সলভ করে দেবো কোঅপারেটিভ সার্ভিস কমিশন, because আমার কাছে নিজের কাছে কোশ্চেন আছে, কারো কাছে আমাকে কোশ্চেন ধার করতে হবে না, নিজের কাছে আমার কোশ্চেন আছে। বুঝতে পেরেছো? তোমরা যদি চাও তাহলে আমি পুরো সলভ করে দিতে পারি তোমাদের এটা, কিন্তু তোমাদেরকে কথা দিতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপ তোমাদেরকে তুলতে হবে। এটা পেলেই তোমরা কিন্তু চাকরির দোরগোড়ায় চলে যাবে, আদারওয়াইজ যেতে পারবে। বোঝা গেছে? এরপর দেখো, তোমাকে সাহায্য করার জন্য তো অবশ্যই থাকবে কিছু না কিছু কোর্স। টেক্সটবুক সুপার কোচিং এ এতগুলো কোর্স চলছে, কোনো কোর্স এই কোঅপারেটিভ সার্ভিস কমিশনের কাজে লাগবে না, এটা তো হতে পারে না। এখানে যেটা আছে ক্লার্কশিপ মেন্স, এই ক্লার্কশিপ মেন্স এর সঙ্গে কি পাচ্ছ বলো তো তুমি? এই ক্লার্কশিপ মেন্স এর সঙ্গে তুমি আরেকটা জিনিস কি পাচ্ছ বলো তো? সেটা হচ্ছে তিনটে অবজেক্টিভ পাচ্ছ, একটা ডেসক্রিপটিভ চলছে। আবার তোমাদেরকে কথা দিলাম এই সপ্তাহে নিউ অবজেক্টিভ একটা লঞ্চ করছে। এই নিউ অবজেক্টিভটা তোমরা লাইভ ক্লাস পাবে এবং রেকর্ডিং ক্লাস পাবে। এইটা তোমরা কিনলে এই তিনটে প্লাস এটা চারটে প্লাস পাঁচটা তোমরা কোর্স পেয়ে যাবে। এর মধ্যে তোমার ক্লারিক্যাল অ্যাপটিটিউড ছাড়া বাকি সব কটা তুমি ক্লিয়ার করতে পারবে। ক্লারিক্যাল অ্যাপটিটিউড ছাড়া বাকি সব কটা তুমি ক্লিয়ার করতে পারবে। এটাকে নিতে গেলে তোমাকে কি করতে হবে? G O U T A M এই কোডটা তোমায় অ্যাপ্লাই করতে হবে, অথবা এই নাম্বারে কল করো nine four seven six four eight five seven double one, এই নাম্বারে কল করো। ঠিক আছে? এই নাম্বারে কল করলে কি হবে না, আমি তোমাকে লিঙ্কটা পাঠিয়ে দিতে পারবো এবং তুমি আজ থেকেই প্রস্তুতি শুরু করে দিতে পারবে। বোঝা গেল? এই হচ্ছে কোঅপারেটিভ সার্ভিস কমিশন। যদি তোমরা কমেন্ট সেকশনে ভরিয়ে ভরিয়ে লেখো যে স্যার প্রিভিয়াস সেকশনে কোশ্চেন নিয়ে আসুন, আমি নিয়ে আসবো। এবং যে তিনটে অ্যাড তোমাদের বেরিয়েছে সেই তিনটে অ্যাড আবার আমি রিভাইজ দিয়ে নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা বুঝতে পারবে যে কতটা অপরচুনিটি এই চাকরিটার জন্য। আজ এ পর্যন্তই। Thank you so much for watching the session. সবাই কিন্তু কমেন্ট সেকশনে লিখবে। Thank you.